কিছু বছর আগে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম, সবসময় মাকে এটাই জিজ্ঞাসা করতাম যে মা, পৃথিবীতে এতোমানুষ থাকা সত্ত্বেও এটা আমার সাথেই কেন হলো?
সব তো
তখন মা আমাকে একটা কথাই বলতো যে ঠাকুর যা করে মঙ্গলের জন্যই। তো তখন মায়ের কথায় বিশ্বাস হয়নি, কিন্তু আজ রিয়েলাইজ করছি যে হ্যাঁ, যা হয় ভালোর জন্যই।
করে হ্যাঁ হয়
আমার মনে হয় জীবনে আসা কিছু ভুল মানুষই শেখায়, আসল মানুষ শুধু অপেক্ষা আর ধৈর্য, সেই মানুষটা তোমার জীবনে আসবে।
চেনা যার
জন্য বাবা মাকে তুমি শত্রু ভাবতে, সেই যে তোমার জীবনের আসল শত্রু সেটা জান যখনই তুমি বিপদে।
বে পড়বে
তাই ছোট্ট ছোট্ট বোনদের একটাই কথা বলবো, বাবা মা ছাড়া কিন্তু কেউ আপন। এই গোটা পৃথিবী তোমার অবনতি দেখার জন্য অপেক্ষা করে।
কন্যা করে
কিছু কিছু মানুষ এমনও আছে যাদের মুখোশের আড়ালে আসল চেহারাটা যে কি সেটা আমাদের জানার ক্ষমতাও থাকে না। তারা যে শুধু পরচর্চা পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে সেটা না, তোমার অবনতির প্রার্থনা দিন রাত।
না
তাই আমার মনে হয় জীবনসঙ্গী বা বন্ধু একটু ভেবে চিন্তেই করা উচিত।
করে।
আমি কি কথাগুলো ঠিক বললাম?